যে একের পর এক মানে কি বলবো যে হত্যার শিকার হচ্ছে সংখ্যালঘু সম্প্রদায়, এবং এটা টার্গেট কিলিং কিনা আমরা জানি না, কিন্তু আমরা প্রশাসনকে অনুরোধ করব যে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। এবং আমরা দীপু দাসের ক্ষেত্রে দেখলাম যে প্রশাসন খুবই তৎপর ছিল, কিন্তু 12 জন বা 15 জনকে মনে হয় গ্রেপ্তার করছে এই পর্যন্ত। তা আরও যারা জড়িত আছে তাদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে তাদের বিচার কার্য পরিচালনা করতে হবে। এবং আমরা দেখতে পেলাম যে দীপু দাসের পরপরেই রাজবাড়ির অমৃত মণ্ডল, তাকে যদিও সন্ত্রাসী বা অন্য আখ্যা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু কাউকে আইনের হাতে তুলে নিয়ে অধিকার কোনো নাগরিককে বাংলাদেশে দেওয়া হয় নাই। সেই বিষয়টা প্রশাসন নজরে নেবেন এবং যারা এই হত্যার সাথে জড়িত তাদেরকে আমরা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। ইতিমধ্যে আমরা দেখেছি মণি ভট্টাচার্য, তারপরে একজন আনসার সদস্য সহ প্রতিনিয়ত যারা আমরা দেখলাম যে ঝিনাইদহে এক আমাদের বোনকে, বিধবা বোন, তাকে ধর্ষণ করা হয়েছে মানে দলবদ্ধভাবে, পরে তাকে আবার তার চুল কেটে দেওয়া হয়েছে। এটা একটা মধ্যযুগীয় কায়দায় আমরা মনে করছি বসবাস করতেছি। এটার মূল কারণ হলো যারা মব ক্রাইম করছে, একের পর এক যারা এই অপরাধ করছে, তারা মনে করছে যে অপরাধটা করলে তাদের কোনো শাস্তি হবে না, কারণ বাংলাদেশে এখন কোনো আইন বা প্রশাসন নাই বা বিচার বিভাগ নাই, তারা এরকম মনে করছে কিনা সেটা আমাদের কাছে সেরকম ধারণা তাদের কার্যকলাপে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে প্রশাসনকে কঠোর হওয়ার জন্য এবং যারা এই ঘটনার সাথে জড়িত তাদের জন্য খুব দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তিই একমাত্র এই মব ক্রাইম থেকে দেশকে বাঁচাতে পারে। তা আমরা সেই উপলক্ষে আমরা প্রতিনিয়ত দেখছেন যে আমরা রাজপথে আসছি, মানুষের কান্নায় আমাদের সকাল রাতে আমরা ঘুমাতে পারি না, কান্না বা এই যে মানুষের যে আর্তনাদ, এটা আমাদের মানে জাতি মনে হয় অভিশপ্ত হচ্ছে আমরা মনে করি। তাই সেই জায়গা থেকে আমাদের তো আসলে কিছু করার নাই, সান্ত্বনা দেওয়া ছাড়া, তাদের পাশে দাঁড়ানো যাওয়া, সেটা আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি। আগামী শুক্রবার বিকাল 3:30টায়, আগামী শুক্রবার বিকাল 3:30টায় কেন্দ্রীয় শহিদ মিনার ঢাকাতে আমরা একটা বিক্ষোভ সমাবেশের আয়োজন করেছে বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের পক্ষ থেকে। তাই ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের জোটের অন্যতম প্রিয় মুখ চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী দীর্ঘদিন ধরে তিনি জেলে রয়েছেন। আমরা আইনে লড়াইয়ের মাধ্যমে তাকে মুক্ত করার জন্য সর্বোচ্চ চেষ্টা করছি, কিন্তু আমরা রাষ্ট্রেরও সহযোগিতা চাই এবং অনতিবিলম্বে তার মুক্তি চাচ্ছি। সেই সাথে আমাদের বর্তমান যিনি দায়িত্বপ্রাপ্ত সহমুখপাত্র আমাদের অধ্যাপক কুশলবরণ চক্রবর্তী, তার দিক নির্দেশনায় আমরা এই আগামী দিনের যে কর্মসূচি গ্রহণ করেছি, আমি দল মত নির্বিশেষে সকল সংগঠনকে অনুরোধ করব যে যার যার ব্যানার নিয়ে, যার যার অবস্থান থেকে সনাতনী সম্প্রদায়ের অস্তিত্ব রক্ষা করার জন্য, এটা আপনার যে হত্যা হয়েছে সেই জন্য আপনার পরিবারের একজন সদস্য, সেটা ভেবে একজন বোনের পাশে দাঁড়ানোর জন্য, একজন ভাইয়ের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের সবাইকে যার যার অবস্থান থেকে এই প্রোগ্রাম সফল করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।